আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। বেশ কয়েকদিন আগে আমি একটা অনলাইনে অর্ডার করি, যেগুলো টেমোতে, সৌদি আরব টেমোতে অনেক বেশি ফেমাস। অনেকে জানেন যে যারা সৌদি আরবে আছেন তার মধ্যে অনেকে নক করেন যে আসলে টেমোতে কীভাবে অর্ডার করা না করে। এই ভিডিওটা দেখলে সবাই এটা জানতে পারবেন। আর আমি যে অর্ডারটা করছিলাম এটা আসলে এখন না, আরও 7 থেকে 10 দিন আগে করছি, কিন্তু বিশেষ কিছু সমস্যার কারণে অর্ডারটা আসতেছিল না। আর আমি নিজেও যে লোকেশন প্রথমে দিয়েছি ওই লোকেশনটা আমি ছিলাম না, তো ওই ক্ষেত্রে ও আসতে পারে নাই। এখন আজকে নিয়ে আসছে অর্ডারটা, এই জন্য আমাকে কল করছে, তো আমিও নিচে চলে আসলাম এটা রিসিভ করার জন্য। দেন এবারে আমার কিছু ইমোশনাল জিনিসও আছে যেগুলো আমার খুবই ইম্পর্টেন্ট ছিল, এবং কি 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 আছে না আছে এগুলো আপনাদেরকে শেয়ার করব।
ও ভাবে যে আমি কেন ভিডিও করতেছি না করতেছি, কারণ হয়তো বা আমি ট্রাস্ট করি নাই ওকে, যে বা ট্রামোকে ট্রাস্ট করে নাই বা এমন কিছু। আসলে আমাদের যে এরিয়াটা, এটা বিএফি এরিয়া, তো এখানে সচরাচর এভাবে আসা হয় না, কিন্তু এই এলাকার ভিতরে পুলিশও এরকম আসে না। তবে এখানে চোর ডাকাতি এগুলো অনেক বেশি, তো ওইসব সেফটির জন্য ভিডিও করা অনেক বেটার। এবং কি আমি ওকে বলি যে দেখ আমি ভিডিও করবো, সমস্যা না, আমার ব্লগের জন্য তোর কোনো টেনশন না। এবং কি ওকে বলি যে এটা খুলে দেখার কোনো সিস্টেম আছে কিনা, ও বলে যে সমস্যা না, যদি কোনো সমস্যাও হয় সেক্ষেত্রে টেমোতে আপনি ব্যাক করতে পারবেন, এটা কোনো সমস্যা না। টেমো যারা অর্ডার করেন তারা ভালো করেই জানেন। আর আমিও ভালো করে চেক করে নিই যে প্রত্যেকটা প্রোডাক্ট ঠিক আছে কিনা, যেগুলো যেগুলো অর্ডার করছে আসছে কিনা। দেন ও বলে যে ঠিক আছে সমস্যা নেই, সব কিছু ঠিক মতো চলে আসছে। এখন যদি বাড়তি কোনো কিছু প্রয়োজন হয়, যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে ফোন করে জানানোর জন্য, যাতে ব্যাক করার জন্য টাকাটাও। তো আমি সেক্ষেত্রে কী করবো, ওকে টাকাটা দিয়ে দিই এবং কি আমি প্রোডাক্টটা নিয়ে উপরে চলে যাই।
আসসালামু আলাইকুম, কি কি পার্সেল আসলো এগুলো আপনাকে আনবক্সিং করে দেখাবো, সমস্যা নেই। আর কীভাবে করে আপনারা তেমন অর্ডার করবেন না করবেন এগুলো আপনাদেরকে বিস্তারিত বলবো, সমস্যা নেই কীভাবে করবেন। আর আমি আশা করছি যে আমার এখানে আসলে এই ভিডিওর জন্য আমি কিছু প্রোডাক্ট অর্ডার করি যেগুলো আমার জন্য খুবই ইম্পর্টেন্ট ছিল। আর পাশা ভাইয়ের আপনার হচ্ছে জেঙ্গা যেগুলো বলে আর কি, ওইগুলো অর্ডার করছি। প্রথমত দেখিয়েছে আমাদের জেঙ্গাটা, দুইটা জেঙ্গা আছে, প্রিমিয়াম কোয়ালিটি অনেক। তো চিন্তা করলাম যে অনলাইনে দিয়ে দিই। আসলে এই দুইটা হচ্ছে আপনার বক্সার, কোয়ালিটি অনেক ভালো, যেমন দেখছি তেমনই দেখতেছি। ঠিক আছে, পরবর্তীতে বলবো সমস্যা নেই। এই দুইটা বক্সার আছে। এটা হচ্ছে আমার মাইক্রোফোন, যেটা ভিডিওর জন্য শুধুমাত্র। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কিন্তু আমি শেষ, মাথায় রেখেন। জাস্ট শুধুমাত্র আপনাদের সাপোর্টের জন্য, চাই যে ভালো কোয়ালিটির ভিডিও হোক এই জন্য নিয়ে আসছি, দোয়া করবেন। ঠিক আছে, এটা পরবর্তীতে দেখতেছি, সমস্যা নেই। আর এটা হচ্ছে আমার খুব শখের একটা সানগ্লাস, সম্ভবত দেখে মনে হলো খুবই ভালো হবে, এই জন্য অর্ডার করি। দেন আসে, এখন ছোটো বড় হয় কিনা এটা হচ্ছে মেন বিষয়। দেখে তো ভালোই মনে হচ্ছে, কোয়ালিটি অনেক ভালো, অনেক গর্জিয়াস। কেমন লাগে? ভালো লাগে না? ভালো লাগে। একটা টিমার, এটা হচ্ছে আমাদের জন্য ইম্পর্টেন্ট, যেহেতু আমি আমার দাড়ি থেকে শুরু করে সব কিছু নিজেই একটা কাটিং করি, সবসময় একটা টিমার প্রয়োজন। আমার টিমার ছিল আগে, তারপরে এটা নষ্ট হয়ে যায়, আর এই জন্য আমি আরেকটা অর্ডার করি। সো আশা করছি ভালো হবে। তারপরে আনবক্সিংটা করে যে নিয়ে আসছি
हेलो, सलाम वालेकुम। अरे बॉस किधर है? मैं ये बॉस क्या था?
টিমারের যে ব্লেডগুলো যেগুলো মানুষ করে এগুলো আছে পাশে।
फोन तो रिंग हो ना आपका।
টিমার মোটামুটি ছোটো সাইজের ভিতরে অনেক ভালো একটা মনে হচ্ছে, কোয়ালিটি ভালো, টিমারটা অনেক ভালো। মানে সেখানে এটা ইউএসবি প্রোডাক্ট দিয়ে দিয়েছে টাইপ সি, যেটা চার্জিংয়ের জন্য, আর এর সাথে একটা ব্রাশ যেটা সবসময় ক্লিনের জন্য। ঠিক আছে, এখন হচ্ছে আমার একটা ক্লোথ অর্ডার করছিলাম, যেটা অনলাইনে যেরকম দেখছি আসছে কিনা জানি না।
किधर है? आज हाँ, अभी दुबई जाए।
এর সাথে একটা প্যান্ট এবং টি শার্ট ছিল, দুইটা।
अब इधर का क्या हुआ?
तुम इधर ही रहो, कोई बात है, तो उधर में जब जाएगा तो मैं कॉल करेगा।
এটা হচ্ছে প্যান্ট, মোটামুটি ভালোই কোয়ালিটি আসছে, খারাপ না।
अच्छा अच्छा।
আপনার যেহেতু অনলাইনে প্রোডাক্ট সবসময় ইউজ করা যাবে, বাসায় পরা যাবে।
अरे नहीं अली भाई, मैं ये बात नहीं कर रहा, मैं आपको खाली कौन है ये 10 सितंबर
আর সাথে একটা প্যান্ট, শার্ট আসছে, টি শার্ট, আমি এটা ইউজ করি সবসময়। এটা হচ্ছে সৌদি আরব অতিরিক্ত গরম, এই জন্য চিন্তা করলাম যে সবসময় এইসব টাইপের টি শার্টগুলো পরা উচিত।
सितंबर नहीं, 20।
সো আপনারা যারা চান যে অনলাইনে অর্ডার করার জন্য, অনলাইনে আসলে টেমো ভালো, এখানে টেমো আসলে ভালো।
अच्छा
টেমোর যে প্রোডাক্টগুলো আমি আগে অর্ডার করছি সবগুলো ভালো ভালো আসছে। আপনারা চাইলে সৌদি আরব যদি থাকেন বা টেমো এটা সম্ভবত এখন ওয়ার্ল্ড ওয়াইড হয়ে যাচ্ছে বা ওয়ার্ল্ডের সব জায়গাতে পাওয়া যায়, যদি এরকমও হয় তাহলে কিন্তু সব জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
नहीं, सब हो गया। अभी तो रियाद में है अली भाई, समझे?
আর কীভাবে অর্ডার করতে হয় এই বিষয়ে যদি জানতে হয় সমস্যা নেই বলবেন, আমি এই বিষয়ে একটা ভিডিও নিয়ে আসবো।
रियाद जो है ना, रियाद में एक जगह में।